অনেক তো ডাক্তার ঘাটলাম, এবার একটু কবিরাজ ঘেটে দেখি। কবিরাজের কাছে যাওয়ার পরে কবিরাজ অনেক কুনজরে আমার দিকে চেয়ে থাকে, আমার শাশুড়ি তা বুঝতে পারে নাই। পরে আমার শাশুড়ি বলে যে আমার ছেলের বউয়ের বাচ্চা পেটে আসতেছে না। তখন বলে কি করা যায় বলো। তখন কবিরাজ বলতেছে কোনো সমস্যা নাই, আমি আজকে এমন ঝাড়া দিয়ে দিব বাচ্চা না বাচ্চার বাবা শুদ্ধও হাজির হবে। এই কথা যখন বলল তখন আমার শাশুড়ি বলতেছে দেখছো মা, আমি ভালো কবিরাজের কাছে নিয়ে এসেছি। কবিরাজ বলতেছে কোনো সমস্যা নাই, বাচ্চা হবে ইনশাল্লাহ। এই কথা বলার পরে আমার শাশুড়িরা নিয়ে গেল এক ঘরে, আমারে নিয়ে গেল আর এক ঘরে। নিয়ে যাওয়ার পরে আমারে ঝাড়াফু এমনি মিশাই দিতে লাগলো। দেওয়ার কিছুক্ষণ পরে ঝাড়াফু না দিয়ে মানুষ ঢুকাইলো। 4-5 জন আমার সাথে অনেক খারাপ দুর্নীতি আচরণ করে খারাপ কাজ করলো। আমি অনেকটা ভেঙে পড়লাম, কান্নাকাটি করলাম। পরে আমি বের হয়ে আমি শাশুড়ির কিছু বুঝতে দিলাম না। তারপরে আমার জামাই আসলো। জামাই আসার পরে বলে যে দেখা যাক এবার যদি একটা সন্তান হয় তাহলে আলহামদুলিল্লাহ অনেক খুশি, আর কিচ্ছু চাই না, একটা ছেলে যদি হয় তাহলেই খুশি। আমিও অনেক খুশি হইলাম যে যাক যদি একটা ছেলে সন্তান হয় তাহলে তো ভালোই হয়। পরে এইদিকে আমার শাশুড়ি, আমার বমি হয়, আমার শাশুড়িরও দেখি বমি হয়, সে আমারে বুঝতে দেয় না। মারে বলি মা কি হয়েছে, মা বলে এমনি মাথা ঘুরায়, গ্যাসের সমস্যা। আমার পেটে বাচ্চা জানা গেল। আমার যখন 5 মাস চলতেছে পেটে বাচ্চা, তখন দেখি আমার শাশুড়ির পেটটাও ধীরে ধীরে বড় হইল। তখন আমার শাশুড়ির আমি জিজ্ঞাসা করলাম এইভাবেই, আর কিছু গোপন রাখলাম না, যে মা ওই দিন যখন কবিরাজের কাছে আপনি নিয়ে গেলেন এত বিশ্বাস করে ভরসা করে, কবিরাজ তো আমারে ঘরে উঠায় নিয়ে আমারে এরকম কুকর্মগুলা করছে, তাহলে আপনার তো, আমার তো শ্বশুর নাই, তাহলে আপনার এমন হইল কিভাবে? তাকে আমি এমন একটা জীবন কাহিনী শোনাবো, শুনলে আপনারা মনে করেন থমকে যাবেন। যেমন আমার শ্বশুর মারা গেছে অনেক বছর আগেই। তো আমার স্বামী আমারে বিয়ে করছে। বিয়ে করার পরে আমার স্বামী ঢাকা শহরে থাকে, 3-4 মাস পর পর করে বাড়ি আসে। তো আমার বাচ্চা হয় না, এই নিয়ে আমার শাশুড়িরে বললাম যে মা আমার তো বাচ্চা হইতেছে না, চেষ্টা তো কম করতেছি না, ওষুধপাতি তো খায়, চলেন না আর একবার ডাক্তারের কাছ থেকে ঘুরে আসি। আমার শাশুড়ি তখন বলে খাড়া মাজায় যে না আর ডাক্তারের কাছে যাব না, আমার হাতে অনেক ভালো কবিরাজ আছে, চলো কবিরাজের কাছে যাই। কবিরাজের কাছে গেলে অবশ্যই কবিরাজ একটা না একটা সলিউশন বের করেই দিবে, তোমার এমনিই বাচ্চা হবে। দেখো কতজনের বাচ্চা হলো, এই পাড়ার 3 জনের বাচ্চা হয়েছে, সাদিয়ার মায়ের, রুহির মায়ের, তানিয়ার মায়ের বাচ্চা হয়েছে।
তখন আমি এই কথা শোনার পরে আমি অনেকটা ভরসা পাইলাম। মারে বললাম, আচ্ছা ঠিক আছে মা, চলেন আপনার সাথেই যাই, আপনিই নিয়ে চলেন কবিরাজের কাছে। কবিরাজের কাছে যাওয়ার সময় আমার কেমন জানি ডাউট হইলো যে কবিরাজের কাছে যাব, কবিরাজকে তো আমি বিশ্বাসই করি না, শাশুড়ি তো আর বলতে পারতেছি না যে আমি কবিরাজকে বিশ্বাস করি না। জামাইরেও ফোন দিয়ে বললাম যে তুমি তো ঢাকায় আছো, তুমি তো 2 দিনের মধ্যে বাড়ি আসবা, আচ্ছা তাহলে আমি কবিরাজের কাছ থেকে ঘুরে আসি। মা যখন নিয়ে যাইতে চাইতেছে তখন বলে আচ্ছা ঠিক আছে যাও, যেয়ে দেখো, অনেক তো ডাক্তার ঘাটলাম, এবার একটু কবিরাজ ঘেটে দেখি। কবিরাজের কাছে যাওয়ার পরে কবিরাজ অনেক কুনজরে আমার দিকে চেয়ে থাকে, আমার শাশুড়ি তা বুঝতে পারে নাই। পরে আমার শাশুড়ি বলে যে আমার ছেলের বউয়ের বাচ্চা পেটে আসতেছে না। তখন বলে কি করা যায় বলো। তখন কবিরাজ বলতেছে কোনো সমস্যা নাই, আমি আজকে এমন ঝাড়া দিয়ে দিব বাচ্চা না বাচ্চার বাবা শুদ্ধও হাজির হবে। এই কথা যখন বলল তখন আমার শাশুড়ি বলতেছে দেখছো মা, আমি ভালো কবিরাজের কাছে নিয়ে এসেছি। কবিরাজ বলতেছে কোনো সমস্যা নাই, বাচ্চা হবে ইনশাল্লাহ। এই কথা বলার পরে আমার শাশুড়িরা নিয়ে গেল এক ঘরে, আমারে নিয়ে গেল আর এক ঘরে। নিয়ে যাওয়ার পরে আমারে ঝাড়াফু এমনি মিশাই দিতে লাগলো। দেওয়ার কিছুক্ষণ পরে ঝাড়াফু না দিয়ে মানুষ ঢুকাইলো। 4-5 জন আমার সাথে অনেক খারাপ দুর্নীতি আচরণ করে খারাপ কাজ করলো। আমি অনেকটা ভেঙে পড়লাম, কান্নাকাটি করলাম। পরে আমি বের হয়ে আমি শাশুড়ির কিছু বুঝতে দিলাম না। তারপরে আমার জামাই আসলো। জামাই আসার পরে বলে যে দেখা যাক এবার যদি একটা সন্তান হয় তাহলে আলহামদুলিল্লাহ অনেক খুশি, আর কিচ্ছু চাই না, একটা ছেলে যদি হয় তাহলেই খুশি। আমিও অনেক খুশি হইলাম যে যাক যদি একটা ছেলে সন্তান হয় তাহলে তো ভালোই হয়। পরে এইদিকে আমার শাশুড়ি, আমার বমি হয়, আমার শাশুড়িরও দেখি বমি হয়, সে আমারে বুঝতে দেয় না। মারে বলি মা কি হয়েছে? মা বলে এমনি মাথা ঘুরায়, গ্যাসের সমস্যা। আমার পেটে বাচ্চা জানা গেল। আমার যখন 5 মাস চলতেছে পেটে বাচ্চা, তখন দেখি আমার শাশুড়ির পেটটাও ধীরে ধীরে বড় হইল। তখন আমার শাশুড়ির আমি জিজ্ঞাসা করলাম এইভাবেই, আর কিছু গোপন রাখলাম না, যে মা ওই দিন যখন কবিরাজের কাছে আপনি নিয়ে গেলেন এত বিশ্বাস করে ভরসা করে, কবিরাজ তো আমারে ঘরে উঠায় নিয়ে আমারে এরকম কুকর্মগুলা করছে, তাহলে আপনার তো, আমার তো শ্বশুর নাই, তাহলে আপনার এমন হইলো কিভাবে? তখন শাশুড়ি বলে মা তোরে যখন ওই ঘরে নিছে, আমার এই ঘরে নিয়ে আমার সাথেও সে একই কাজ করছে। তখন আমি বললাম যে সমাজে যদি এসব জানতে পারে মা, আপনার ছেলের মান সম্মান থাকবে বলেন? আর আমার মান সম্মান থাকবে? আমাদের সম্মান তো ধুলায় মিশে যাবে। আপনি তো 2 দিন পর মারা যাবেন, কিন্তু আমরা তো বেঁচে থাকতে হবে, আমাদের তো এখনই মরার বয়স হয়নি। তাহলে এখন বলেন মা, এখন আপনার ছেলে কিভাবে মুখ দেখাবে? তখন আমার শাশুড়ি বলে উঠলো যে সমস্যা নাই, তবে একটু রিস্ক যদি তুমি নাও তাহলে কোনোই বিপদে তোমরা পড়বা না। তখন আমি বলি কেমন রিস্ক বলেন। আমার শাশুড়ি বলল আমি এখন থেকে আর বাড়ির বাইরে বের হব না, আর ছেলেকে বলো যে বাড়িতে যেন এখন না আসে, বাচ্চা হওয়ার পরে যেন আসে। তখন আমি বললাম ও না আসলে আপনি কি করবেন, আর ঘরের মধ্যে থেকেই কি করবেন? তখন শাশুড়ি বলে যে যতদিন না তোমার বাচ্চা হবে আমি ঘরে থাকবো, যেই দিন তোমার ডেলিভারির সময় হবে তোমার সাথে সাথে আমারও তো বাচ্চা হবে, আমার বাচ্চা হলে তুমি বলবা তোমার যমজ সন্তান হয়েছে, তোমার আমার সন্তানকে তোমার সন্তান হিসাবে স্বীকৃতি দিতে হবে, বলো পারবা? আমি অনেক ভেবে দেখলাম, দেখার পরে শাশুড়িরে বললাম আচ্ছা ঠিক আছে পারবো, কেননা আমাদের মান সম্মান নিয়ে টানাটানি তখন ছিল, এই জন্য আমি রাজি হয়ে যাই। পরে আমাদের বাচ্চা হইল, বাচ্চা হওয়ার পরে দুই বাচ্চার মাই আমি হইলাম, আমার স্বামীও খুশি, দুইটা সন্তান হয়েছে। কিন্তু দেখেন আমরা শাশুড়ি আর ছেলের বউ যে বিপদে পড়ছি, আর কবিরাজ যে বিশ্বাস করছি, কবিরাজ যে এই বিশ্বাস করা কি ঠিক হয়েছে কিনা বলেন? কবিরাজকে কখনোই বিশ্বাস করবেন না, কারণ কবিরাজরা এমনই, আপনাদের মিথ্যা কথা বললে আপনাদের সাথে এরকম কুকর্ম করবে, করার পরে আপনাদেরকে ছাইড়া দিবে। আপনারা কিছু সম্মানের ভয়ে বলতেও পারবেন না, কিন্তু এখনকার কবিরাজরা এগুলাই কইরে বেড়ায়। আপনারা কবিরাজ থেকে বিরতি থাকবেন এবং সতর্ক থাকবেন।